জানো কি তোমরা? তারপরে এখানে একটা ব্যাপার হয়ে গেছে, এখানে এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে, চুপি চুপি আসছিল, এসে আমি পরে দেখেছি, আমার গ্যালারিতে ছিল, তারপরে এটা এডিট করার সময় ঢুকিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে ব্যাপারটা, কিছু একটা কথা নিয়ে দুজনের মধ্যে একটা মনোমালিন্য হয়েছে আর কি। তো সত্যি আমার অনেক কষ্ট লেগেছে, মনে খুব আঘাত লেগেছে, এমন একটা কথা বলেছে। তো আমি না কাপড় জামা কাচতে কাচতে চোখের জল অনবরত পড়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো এখন এই টাইমটা আমি বুঝতে পারলাম যে ভিডিও হচ্ছে। তারপরে এই যে আমি পুরো চোখ, একটা জিনিস আমার রাগ ধরে, এই যে যখন আমি রেগে থাকবো বা আমার মনটা খারাপ থাকে, খালি হাসানোর চেষ্টা করে, তো এই জন্য আরও বেশি বিরক্তি লাগে আমার খুব। ভিডিও শুরুতে বললাম না যে বাবার বাড়িতে যাব, তো তার জন্য এই যে শ্যাম্পু করে নিচ্ছি। প্রত্যেক সানডেতে শ্যাম্পু করি আর কি, মেয়েকেও সানডেতে শ্যাম্পু করে দিই। আজকের ফ্রাইডে, আর স্যাটারডেতে যাব, পুরো সকালবেলায় বেরিয়ে যাব আর কি। তো তার জন্য আমিও শ্যাম্পু করে নিলাম আর মেয়েটাকেও শ্যাম্পু করিয়ে দেবো। পরে এদিকে উনানে ভাত চাপিয়ে দিয়েছি, কত অবস্থা তাই একটু কমিয়ে দিলাম। তারপরে আমি এদিকে একটু সানস্ক্রিন মেখে নিলাম, তারপরে অলিভ অয়েল মেখে নিলাম, মেখে এবার ঠাকুর ঘরে যাব বৃন্দা দেবীকে জল দিতে। মা আরতি টারতি সব করেই রেখেছে সকালবেলা। সন্ধ্যার দিকে এই যে চলে আসলাম পার্লারে। পার্লারে এসে এই যে আইব্রো থ্রেডিং করতে এসেছি। কবে থেকে যে এরম রয়েছে, কোথাও একটা যাব, মানে অনেকটা দূরে যাব, এরম কিছু হলে তবেই আমি করি, তার আগে করি না। আর এই জঙ্গল হয়ে গেছে, জঙ্গলটাকে সাফ করতে এসেছি। আর মেয়েকে এই যে কি আর বলবো, সব জামা কাপড় গোছাতে নিয়েছি, মানে এগুলো পরে যাব, ওই জন্য আলাদা করে রাখছি, আর বাদ বাকি যেগুলো ওখানে গিয়ে পরবো সেগুলো সব গোছাচ্ছি। আর এই মেয়েটা ভিতরে যা পাচ্ছে তাই ঢুকিয়ে দিচ্ছে। এই যে আমি মানে জামা কাপড় কোথায় রাখবো, সব ভরে যাচ্ছে, খুঁজে পাচ্ছি না। আর ও একটুখানি জায়গার মধ্যে যা পারছে ঘরের খেলনা টেলনা সব নিয়ে ঢুকাচ্ছে। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরে আসছি নতুন একটা shortvlog নিয়ে।